তুই সারা জীবন আদু ভাই থাকবি রে হালকা, তোর মাথার মধ্যে গু আর গোবর। এইবারও সব বিষয় ফেল করছস। আবার তুই সব বিষয় ফেল করেছিস, লজ্জা করে না তোর? এখনই বাড়ি থেকে বের হ, তোর আর ঘরে জায়গা নাই।
এই হালকা, এদিকে আস। তোরে দিয়ে তো পড়ালেখা হবেই না, আমারে কিছু কাজ করে দে।
এই বালের সংসারে আইছি, শালা কোনো কাজ কাম করে না, আমার জীবনটা শেষ করলো, খালি বসে বসে খাওয়া।
এই দেখো, বউ আনলো, বউরে এখন ভাত কাপড় দিতে পারে না, আস্ত একটা বলদ। তোর বাপকে বলবি আমাকে মোটরসাইকেল দেওয়ার জন্য, 2 দিনের মধ্যে মোটরসাইকেল না পাইলে খবর আছে। বাবা, এই নাও তোমার মোটরসাইকেল, আমার মেয়েকে আর জ্বালায়ও না। তুই বালের সুপারম্যান, তোর চেয়ে আমাদের গ্রামের রিক্সাওয়ালা করিমই ভালা, আরো জোরে চালাতে পারোস না। এই বুড়িরে আগেই বললাম সুপারম্যানের গাড়িতে উঠবো না। বুড়ি, আমার কথা শুনলি না, এখন মজা বুঝোই।
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।